আপনি আমি খারাপ থাকি এটা দেখার জন্য বহু মানুষ একদম রেডি, একদম প্রস্তুত। আমরা না চাইতেও আমাদের লাইফে এমন অনেক শত্রু চলে আসে। চলে আসার অনেকগুলো কারণ আছে। কেউ কেউ হয়তো আমাদেরকে অনেক বেশি ভালোবাসে, ওই ভালোবাসাটা না দেখার জন্য এমন বহু মানুষ বসে আছে। কেন তাকে আরেকটা মানুষ সাপোর্ট করবে, কেন তাকে আরেকটা মানুষ ভালোবাসবে, এটা দেখার জন্য মোটেও প্রস্তুত না এমন অনেক মানুষ আছে। সত্যি, আপনি এবং আমি, আমরা সাধারণভাবে চলাফেরা করতে যেও আমাদেরকে ঘৃণা করা বা আমাদের প্রতি হিংসা করার মতো বহু মানুষ আছে। তারা চায় না আমরা ভালো থাকি, আমাদের ডাউনফল দেখার জন্য একদম বসে আছে। শুরু থেকে শেষ পর্যন্ত তারাই থাকবে। তবে এই মানুষগুলো অনেক সময় কাজে দেয়। কোন সময় জানেন? যখন আমরা আমাদের লাইফের এমন একটা স্টেজে এসে পৌঁছাই যে সময়টা আমরা চোখে শুধুমাত্র রাগ বা চ্যালেঞ্জ, ক্ষোভ এ সকল ছাড়া আর কোনো কিছু দেখতে পাই না। সেই সময়টা আমরা নিজেদেরকে আরও শক্ত করে তোলার সাহস পাই এবং সেই রাগ থেকেই আমরা মুভ অন করতে পারি। আমাদের লাইফে এমন অনেক সমস্যার সমাধান হয়েছে অনেক মানুষের। জানি না এই মানুষগুলো থেকে কবে আমি, আপনি, আমরা মুক্তি পাবো। তবে এটাই, আমি তো ভালো মানুষ না, আপনি যে ভালো মানুষ সেটাও প্রমাণ করতে হবে না। আমাদের প্রত্যেকটা মানুষের লাইফেই একটা সময় থাকে যে সময়টাতে সব কিছু বদলে দেয়, সব কিছু একদম ভালোভাবে প্রকাশ পেয়ে যায়। হ্যাঁ, আপনি অথবা আমি, আমরাই সত্য, আমরাই ঠিক। ভালো থাকাটাই হোক আপনার কাজ।